চ্যানেলে আপনাদের স্বাগত করছি। তো একজন ভাই কমেন্ট করেছিল যে Impression, ঠিক আছে, Impression, তো 26,000 Impression যদি আসে তাহলে views কমপক্ষে 2000 আসবেই, আর আপনি বলছেন 400 views। তো কমেন্টটা এখানে আমি শো করে দিচ্ছি এবং এটাকে হাইড করে দিচ্ছি। তো ভাইকে আমি ছোটো করতে চাই না। ভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, আপনি বলেছেন যেটা আপনার পক্ষে মনে হয়েছে সেটা আপনি ঠিক বলেছেন, কিন্তু আমিও তো অনেকদিন ধরে কাজ করছি, 5-6টা পেমেন্ট উঠাইছি, তো কিছুটা হলেও আমার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আমি এটা কথা বলছি, ঠিক আছে। 36,000 ভিউজে, 36,000 ইমপ্রেশনে 400 ভিউজ এখন হয়েছে। আমি আপনাকে যখন বলেছিলাম যে 26,000 ইমপ্রেশনে 400টা ভিউজ এসেছে, পরে আবার আরও Impression বেড়ে গিয়েছিলো, 36,000 ম্যাক্সিমাম হয়েছে, এখন তো মনে হয় আরও হয়েছে। তো সবার প্রথমে আমি আমার যে ভিডিও আছে সেই ভিডিওটাতে আমি আপনাদের আগে দেখাচ্ছি এখানে কি অবস্থাটা হয়েছে আর কি হয়েছে, কি জন্য এখানে ভিউজটা বেশি এসেছে সেটা আমি আপনাদের বলছি। আর Impression কেন রাজা হয়, আর Impression শুধুমাত্র বেড়ে থাকলেই যে আপনাদের ভিউজ আসবে, সত্যটা সত্য কতটা মিথ্যা সব এখানে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা তো অনেকেরই ভিডিও দেখছেন, এতদিন ধরে দেখছেন, ওই সুখবর আসলো, এটা আসলো, সেটা আসলো, কোনোদিনও তো কাজ দিল না। এখানে আমি আপনাদের পেয়ে গেছি। তো এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম মোটো এজ স্টাইলাস আপডেট কে মামলে মে ঘন্টা, ঠিক আছে। সবার প্রথমে আমি ইমপ্রেশনের আগে কিছু জিনিস আপনাদের আমি বলে রাখি। দেখুন, আপনি একটি চ্যানেলে যখন অনেক দিন ধরে কাজ করছেন, একই নিশ, একই সাবজেক্ট, আর আপনি সে বিষয়ে ভিডিও বানাতে বানাতে এতটা অভিজ্ঞতাবাদী হয়েছেন, তো আপনি নিজেই বুঝবেন যে আমার কোন ভিডিওটা বানালে, কী টপিকে বানালে সেটাতে অডিয়েন্স ঝাঁপিয়ে দেখবে এবং ভিউয়ারশিপ যখন আপনি এনেছেন, আমি যেরকম এই চ্যানেলে কাজ করছি হিন্দি চ্যানেলে, তো সেখানে আমি একটা ভিউয়ারশিপ এনেছি প্রায় আমার সামথিং 4,500-এর মতো সাবস্ক্রাইবার। তো যেটাই হোক, 1-1.5 হাজারের মতো যেটা সাবস্ক্রাইবার এসেছে সেই মোবাইল নিয়ে কন্টেন্ট দেখার জন্য ইচ্ছুক অডিয়েন্স এসেছে। আপনারা তো ভালো করে জানেন 1 লাখ সাবস্ক্রাইবারে প্রায় 5-6 হাজার, 2 হাজার, কারো তো আবার 200টাও ভিউজ আসে না। তো যেটাই হোক, যারা অভিজ্ঞতাবাদী তারা বুঝতে পারছেন যে সাবস্ক্রাইবারকে কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে কী করতে হয়, এটা নিয়ে আমি নেক্সট ভিডিও আলোচনা করব, তো ও বিষয়ে যাচ্ছি না। তো আপনি যখন জানেন সব কিছু যে আমার এই বিষয়ে ভিডিও আপলোড করলে লোকে দেখবে, এখন দেখুন Impression শুধু পাঠালেই যে ভিউজ আসবে সেটা একদম গলত ধারণা, ভুল ধারণা। দেখুন মোটো আপডেট বরবাদি, মোটো এজ স্টাইলাস, আমি জানি এই টপিকে ভিডিও বানালে এই ভিডিওটা আসবে। এখানে কি আমার থাম্বনেলটা খুব ভালো হয়েছে, আপনাদের আমি এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি। এখানে কি আমার থাম্বনেল পুরো অনেক ভালো হয়েছে? থাম্বনেল অত ভালো হয়নি আমার হিসাবে যেটা হয়। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, ভিডিও এসেছে 1 নম্বর র্যাঙ্কে, ঠিক আছে, 436টা ভিউজ এসেছে, গ্রিন টিক মার্ক এসেছে, Impression এসেছে মাত্র 1%। আজ পর্যন্ত আমি 1% Impression কোনোদিনও দেখিনি। আমার 3.3 Impression ক্লিক থ্রু রেটের উপরে থাকে, ঠিক আছে। তো আগে ছিল নতুন অবস্থায় 3.3 ছিল, যেটা আমার খুব নিম্নমান মনে হতো, কিন্তু এখানে দিয়েছে 1.0%। এখন এভারেজ ভিউ ডিউরেশন 55 সেকেন্ড, যেটা হচ্ছে গ্রিন টিক মার্ক নেই, ঠিক আছে। এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। তো সবার প্রথমে ইমপ্রেশনটাই দেখাই দিই আমার আপনাদের। তো 36,400 ইমপ্রেশন এসেছে, এখানে কোনো আমি এসে দেখাচ্ছি না, 36,400 ইমপ্রেশন এখানে এসেছে। ওর তার সাথে সাথে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মাত্র 1% এসেছে, ঠিক আছে। ভিউজ এসেছে 436 ঘন্টা, সরি 436 ভিউজ। আর এঙ্গেজমেন্ট যদি কথা বলেন, এঙ্গেজমেন্ট মাত্র এসেছে 6 ঘন্টা। এখন কোন জিনিসটা কাজ করেছে, কোন জিনিসটা কাজ করেনি, আপনারা সকলে জানেন। যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম থাকে তাহলে কিন্তু ভিউজ আসে না। ইমপ্রেশনটা কেন এখানে হাই হয়েছে 1% ক্লিক থ্রু রেটের হিসাবেও আমি বলে দিচ্ছি। এখানে যদি একটা ফিচার্স দেখেন, ইউটিউব রেকমেন্ডেশন একটা জিনিস এসেছে, সেটা থেকে আমার ভিউজ এসেছে 366টা, নোটিফিকেশনে এসেছে 33টা, মানে যারা সাবস্ক্রাইবার করে রেখেছে তারা 33 জন দেখেছে। আর ইউটিউব রেকমেন্ডেশন করেছে। আপনারা যখন ভিডিও দেখেন এইভাবে, আপনারা মনে করেন এই ভিডিওটা দেখছেন, ঠিক আছে, আপনি এইখানে মনে করেন, আপনি মনে করেন এইভাবে যে ভিডিও দেখছেন, এই যে নিচে যে সাজেস্ট করতে থাকে আপনার ভিডিওগুলো, এই ভিডিওটাকে বলা হয় সাজেস্টেড অথবা রেকমেন্ডেশন, ঠিক আছে। তো এখান থেকে এই ভিউজটা এসেছে। এখন এত ইমপ্রেশন কেন হলো, 36,000 কেন ইমপ্রেশন আসলো? আমি কিন্তু আজ পর্যন্ত কোনো ভিডিও ডিলিট করিনি। আমি এই যে আপনার টপিকটা পেয়েছিলাম যে ভিডিও ডিলিট করবেন না, ওটা কোথা থেকে পেয়েছি আমি আপনাদের দেখেছি। আমি সকাল সকাল ভিডিও এডিট করেছিলাম, ভুলবশত সেই ভিডিওটা আপলোড না হতেই আমি ডিলিট করে দিয়েছি। তো তখন সেই ভিডিওটা আর আমার আপলোডই হয়নি। এখানে দেখবেন আমি আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এই যে দেখুন কোথায় গিয়েছে, এই দেখুন একদিন আগে এই ভিডিওটা এখনও দেখাচ্ছে এখানে, কিন্তু এই ভিডিওটা আমার আপলোডই হয়নি, ঠিক আছে। আমি কিন্তু ডিলিট করিনি, এখান থেকে এই কন্টেন্টটা আমি পেয়েছি। তো কী ব্যাপার দাঁড়ায়, তারপরে কিন্তু আমি ভিডিও লাগাতার ছাড়তে গিয়েছি, ঠিক আছে। আমার ভিডিও একদম পাবেন না যে ভিডিও আমি ছাড়ি না, ভিডিও আমি প্রতিদিন পার ডে ছাড়ি, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখানে কেন এই জিনিসটা হয়েছে। তো এখানে সহজ জিনিস, যখন আমি লাগাতার কন্টেন্টে কাজ করছি, একের নিচ একের সাবজেক্টে কাজ করছি, তখন কী হয় আমার 100 ভিউজ কিন্তু অ্যাভারেজ চলে আসে। হঠাৎ কয়টা ভিডিওতে ভিউজ আসে না, ঠিক আছে। কিন্তু আমার অ্যাভারেজ যদি ভিউজ দেখেন আমার 100+ ভিউজ আসতেই থাকে। আর এটা হচ্ছে খুব ভালো সিম্বল, ঠিক আছে। চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হচ্ছে, এটা হচ্ছে খুব ভালো সিম্বল। তার ফলে এখানে তো আমি ইমপ্রেশনটা দেখাইলাম। তো আপনি যদি আমি তারপরে যদি ভিডিও যেটাতে ভিউজ এসেছে দেখুন, এখানে এই যে এই ভিডিওটা সেম ভিডিওটা যে আছে, এই ভিডিওটা আমি এখানে স্ক্রিন রেকর্ড লাগিয়ে দিতে পারি। এই যে ভিডিওটা দেখছেন 436 ভিউজ। এরপরে দেখুন এখানে যারা কাজ করছে অভিজ্ঞতাবাদী চ্যানেলে কাজ করছে তারাই বুঝতে পারবেন, নতুন যারা বেকার একদম বুঝতে পারবেন না আশা করি, ঠিক আছে। এখানে 436টা ভিউজ এসেছে। তারপরে যদি আমি দেখি আপনাদের এখানে 665টা ভিউজ এসেছে এটাতে, ঠিক আছে। এটার Impression আমি আপনাদের দেখাচ্ছি। তো এটার Impression যদি আমি আপনাদের দেখাই, দেখুন এখানে কত Impression এসেছে, একবারে দেখুন সব কিছু গ্রিন টিক মার্ক, ঠিক আছে। এখানে 13%, ঠিক আছে, 13% এসেছে।
Impression click through rate 677টা views এসেছে। তারপরে এখানে আমি আপনাদের যদি দেখাই, ঠিক আছে, অনেকে আবার এইভাবে ভিডিও বানাতে খুব মজা পায়। এখানে মাত্র 4.2K impression এসেছে, সিটিআর এসেছে এত, খুব ভালো সিটিআর এসেছে। এঙ্গেজমেন্টের যদি কথা বলি, ওয়াচ টাইম 14 ঘন্টা ওয়াচ টাইম এসেছে, ঠিক আছে, 14 ঘন্টা ওয়াচ টাইম। এখানে আর্নিংটা আমি দেখাচ্ছি না, আর্নিং কত দেয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখছেন এই বিষয়গুলো, এখানে এত কম ইমপ্রেশন ভিউজ এসেছে তাও ভালো, এখানে ভালো ইমপ্রেশন তাও ভিউজ এসেছে কম। এই জিনিসটা কেন হয়? চ্যানেল আপনার একদম ভালো হতে হবে। চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকবেন, রেগুলার বেসে আপলোড করতে থাকবেন। এই না যে আমার মতো দিনে 3টা ভিডিও আপলোড করতে হবে, সেটা বলছি না। চ্যানেলে আপনি সপ্তাহে 4টা ভিডিও 3টা ভিডিও আপলোড করলেও চ্যানেলে আপনাকে প্রপারলি কাজ করে যেতে হবে। ধীরে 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 আপনার চ্যানেলের একটা ঠিক জায়গায় চলে আসে। সেই জায়গায় আসলে অটোমেটিক আপনার চ্যানেলে রিচ ইমপ্রেশন যেটা হয় সেটা বাড়তে থাকে। তার সাথে সাথে আপনার কন্টেন্টও ডিপেন্ড করে। এই যে এখানে 665টা দেখছেন, তারপরে ভিডিওতে প্রায় ম্যাক্সিমাম এখনও তো এখানে কালেক্টেড হয়নি যদিও, তারপরে ভিউজ ভিডিওগুলোতে কিন্তু 120, 30, 40, 177 করে ভিউজ এসেছে। তো প্রত্যেকটা ভিডিওতে কেন ভিউজ আসেনি? এই যে কন্টেন্টগুলো বানিয়েছি 600 400 করে ভিউজ এসেছে, আমি জানি এই কন্টেন্টে ভিউজ আসবে, এই কন্টেন্টে ভিউজ আসবে, আমি নিজেও জানি, ঠিক আছে, যে টপিকে ভিডিও বানিয়েছি। এখন কথা হচ্ছে আপনারা যে কাজ করছেন, আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনি রেগুলার বেসে কাজ করছেন এবং মনোযোগ সহকারে কাজ করছেন এবং আপনি অভিজ্ঞতাবাদী হয়েছেন, তখনই আপনি বুঝতে পারবেন। তো সবার প্রথমে যেটা হচ্ছে, যে ভাই বলেছে যে আপনার ইমপ্রেশন কম এসেছে, সেটা তো প্রুফ হয়ে গেল। হ্যাঁ, তো এখানে আমি এটাই বলতে চাচ্ছি বন্ধুরা, যে কাজ করতে গেলে শুধু ওই টিপ আর ট্রিক্স দেখে, টিপ আর ট্রিক্স দেখে জীবনে কেউ সাকসেস পায়নি। আমি অনেকবার ডিমোটিভেট হয়েছি, এখনও ডিমোটিভেট হচ্ছি। আমি যে হিন্দি চ্যানেল রান করছি, আমি কী হিসেবে যে রান করছি আমি জানি। বিনা ইনভেস্টমেন্টে একটা চ্যানেল রান করা কতটা বুদ্ধি লাগে, কতটা ক্ষমতা লাগে, আপনারা বুঝবেন যারা টেকনিক্যাল চ্যানেলে কাজ করে। হ্যাঁ, ব্লগিং পারপাসে কোনো পয়সা লাগে না ভাই, কোথাও ঘুরতে গেলেন তো ভিডিও বানিয়ে দিলেন। আমাদের কোথায় প্রতিদিন আমরা কোথায় মোবাইল পাবো, প্রতিদিন আমরা কোথায় জিনিস পাবো? পাবো না। আমি একটা নিশ ধরে রেখেছি, আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি, যেখানে আমার পয়সা লাগছে না। আপডেট নিয়ে যে ভিডিও বানাচ্ছি, সবসময় যে আপডেট নিয়ে ভিডিও থাকবে সেটা কিন্তু না। আগামী দিনে আমি কী বুদ্ধি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো যেটাই হচ্ছে, চ্যানেলকে আপনাকে বুঝতে হবে, নাকি অন্যেরা কীভাবে কাজ করছে সেটা ফলো করবেন, দেখবেন, বুঝবেন, শিখবেন। কিন্তু আপনার চ্যানেলের আপনিই রাজা। আপনি কীভাবে চ্যানেলটাকে গ্রোথ করতে চান সেটা আপনাকেই দেখতে হবে। অন্যেরা দেখে, অন্যদের জিনিস দেখে আপনাদের কোনো লাভ নেই, আমি যেটা মনে করি। ইমপ্রেশন বুঝতে পারলেন? ইমপ্রেশন তখনই পারে চ্যানেলে কাজ করতে যান, করে যান, করে যান চ্যানেলে কাজ, অবশ্যই একদিন না একদিন আপনার সাফল্য হয়ে যাবে। তার সাথে সাথে অনেকে বলে থাকে যে সফলতা, এখন যদি আমি সফলতার কথা বলি, ঠিক আছে, সেটা একটু লং টাইপের হয়ে যায়। সফলতা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি 6 মাসের সফলতা পেতে পারেন, 1 মাসের সফলতা পেতে পারেন, 2 মাসের সফলতা পেতে পারেন। যাদের কাছে কোয়ালিটি কন্টেন্ট থাকে, যাদের কাছে এক্সপিরিয়েন্স থাকে, যারা জানে যে ভিউজ 60টা আসুক 40টা আসুক, চ্যানেলে ভিডিও আপলোড করে যেতে হবে। আমি আজকে যদি এন্টারটেনমেন্ট চ্যানেল ওপেন করি, আমি জানি প্রথমত ভিউজ আসবে না, 6 মাস 7 মাস 1 বছর 1.5 বছর 2 বছর সময় দেবো, ভিউজে আসবে না। কিন্তু যখন আমাকে লোকে চিনবে, বুঝবে, চ্যানেল ঠিকঠাক থাকবে, অটোমেটিক ভিউজ আসবে। আমি যদি এখন টেকনিক্যাল চ্যানেল চালাই, আমি জানি প্রথমত ভিউজ আসবে না। এখন আপনাকে সেখানে আপনার ক্ষমতা তৈরি করতে হবে, আপনার ভ্যালু তৈরি করতে হবে। আপনাকে লোকে এমনি দেখবে না। আমি আজকে হিন্দি চ্যানেল মনিটাইজ করেছি বলে অনেকে আমাকে এই চ্যানেলে দেখে বলে যে হ্যাঁ এই তো ভাই জানে, এই তো কাজ করেছে, এই তো পেমেন্ট উঠিয়েছে, কিছু তো জানে, তো সেজন্য আমাকে সেখানে রেসপেক্টটা দিচ্ছে। আমি আগেও ভেবেছিলাম যে আমাকে আগে সফল হতে হবে, তারপরে আমি আপনাদের নলেজ দিতে পারবো। কিন্তু স্টার্টিং টাইমটায় সবাই আমরা সফলতা থাকি না, আপনাদের বুদ্ধি করতে হবে। আমিও তো ইউটিউব টিপস দিয়ে হিন্দি চ্যানেলে স্টার্ট করেছিলাম, এই চ্যানেলেই, সরি হিন্দি চ্যানেলে। কিন্তু তারপরে আমি ম্যাক্সিমাম টাইম দেখি সেই কন্টেন্ট আমার চলছে না, অথবা দেখবেও না, আমি নিজেই জানি না তো কেন দেখবি। তারপরে আমি মোবাইলের, বাইকের, এইভাবে করতে করতে, যদিও আমার টেকনিক্যালের ইচ্ছা, তো টেকনিক্যাল এখন চালাচ্ছি। যেটা জার্নি গেছে গেছে, এখন ধীরে ধীরে আমি পরিবর্তন করছি, তার সাথে সাথে চ্যানেলকে চালাচ্ছি। আগামী দিনে কী হবে আমি জানি না, কিন্তু পেমেন্ট উঠাচ্ছি তো খুশি লাগছে, আনন্দ লাগছে, বাস চলছে চলুক, কতদিন কী হয় সেটা আমার ওপর ব্যক্তিগত ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার। একদম খুব যে হট করে চলে আসবেন, হট করে সফলতা পেয়ে যাবেন, হট করে সব কিছু হয়ে যাবে, সময়ে সবাই পাবন্দি, সময় হচ্ছে খুব কঠিন জিনিস। আমি কি পরিশ্রম করি আমি না জানি, আপনারা কি পরিশ্রম করেন আপনারাও জানেন যে কী পরিশ্রম করে আমাদের একটা একটা কন্টেন্ট তৈরি করতে হয়, ঠিক আছে। তো এটাই আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Impression রিচ শুধুমাত্র বাড়লেই যে আপনার চ্যানেল গ্রো হবে, হ্যাঁ, এটা ভুল ধারণা। চ্যানেলের থাম্বনেল যে ভালো থাকলেই যে আপনার চ্যানেল গ্রো হবে, এটাও ভুল ধারণা। চ্যানেলকে আপনি নিজেই বুঝতে পারবেন যে কী দিক দিয়ে চ্যানেলটা গ্রো হচ্ছে কি না হচ্ছে, সেটা একদিনে বোঝা যায় না, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে আপনারা বুঝতে পারবেন। অনেক মোটিভেশন খেতে হয়, অনেক হোঁচটও খেতে হয়, অনেকবার পড়বেন, তারপরে ধীরে ধীরে চ্যানেলটা গ্রো হবে। দেখা হচ্ছে নেক্সট।